আমি ক্রিকেটের জন্য মানে একদম সিরিয়াসলি আমি পড়াশোনা আমি করিনি ক্রিকেটের জন্য। ইভেন আমি স্কুল ফাঁকি দিয়ে, আমার ফাইনাল এক্সাম ফাঁকি দিয়ে আমি ক্রিকেট খেলতে গেছি।
মাত্র ২১ বছর বয়সে অবসর নিয়ে টক অব the cricket যুব বিশ্বকাপ জয়ী দলের সদস্য প্রান্তিক নওরোজ নাবিল। জীবন এমনই, কেউ হারায় বাস্তবতায়, কেউ হারায় অবহেলায়, কেউ আবার নিজের ভুলে। কাজী অনিক ১৮ যুব বিশ্বকাপ দিয়ে আলোচনায়, স্পিড মিটারে তার একটা বলের গতি দেখিয়েছিল ১৬০। যদিও পরে জানা যায় স্পিড মিটারেই ছিল সমস্যা। তবে কাজী অনিকের যে ক্যালিভার ছিল তাতে সন্দেহ ছিল না কারো। কিন্তু সেই সামর্থ্যই যেন পরবর্তীতে হয়ে দাঁড়িয়েছে আক্ষেপের বড় কারণ।
ডিপিএল আপনার দল হয়েছে?
না, এখনও পর্যন্ত দল হয়নি।
এটা আসলে কতটা ডিসঅ্যাপয়েন্টিং একটা ক্রিকেটারের জন্য যে মানে আপনাকে নিয়ে এত আলোচনা হতো একটা সময়, আপনি আলোচনার মধ্যে ছিলেন, আপনি লাইমলাইটে ছিলেন, সেই লাইমলাইট থেকে হারিয়ে যাওয়া।
আসলে জিনিসটা হচ্ছে কি, ক্রিকেট জিনিসটাই এরকম, দেখা গেছে ফর্ম কখনো থাকবে কখনো থাকবে না। তো দেখা গেছে একটা সময় হয়তো আমার ফর্ম ছিল, নিজের কিছু মিস্টেকের জন্য হয়তো একটু পিছিয়ে গেছিলাম, দেন তারপরও আবার কামব্যাক করছিলাম। তো এখন জিনিসটা হচ্ছে কি ভাই, আমি যদি সুযোগ না পাই, আমাকে যদি সুযোগ না দেওয়া হয়, আমি তো প্রুভ করতে পারবো না যে আমি পারি, আমি কি পারি না পারি। ইভেন আমি জানি না যে লাস্ট ন্যাশনাল লিগে কেন আমাকে রাখা হয়নি। ইভেন আমি লাস্ট ইয়ার যে মানে যতটুকু আমার বডি ওয়েট ছিল তার থেকে চেষ্টা করছি অনেকটুকু আমার ওয়েট কমানোর জন্য। মানে সবাই বলতেছিল তুমি অনেক ফ্যাটি হয়ে গেছো, তোমার ফিটনেস অনেক খারাপ হয়ে গেছে।
অনেকে বলছিলেন যে কিছু জায়গাতে আপনি হয়তো চান্স ডিজার্ভ করতেন, আবার কিছু আপনার ভুলও ছিল। আসলে ওই ভুলগুলো থেকে নিজে শুধরে নিয়েছেন কিনা বা এখন একটু অনুতপ্ত হন কিনা ওইখান থেকে?
হ্যাঁ, আসলে জিনিসগুলো হচ্ছে যে অবশ্যই অনুতপ্ত হই, কারণ যখন মানুষের একটা পিক টাইম থাকে ওই জিনিসটা, আর পরে যখন ওই পিক টাইমটা হারায় তখন আসলে রিয়েলাইজ করা যায় জিনিসটা কতটুকু আর কি ইয়া ছিল। তো আমি চেষ্টা করব যে আগের থেকে বেশি বেটার কিভাবে আসা যায়, কামব্যাক করা যায়, ওই চেষ্টা করব। আমি জানি না সুযোগ বা লাকে ভাগ্যে কী লেখা রাখছে আল্লাহ, আল্লাহ তো ভালো খারাপ সব কিছু মিলিয়ে রাখছে। হইতে পারে এখন হয়তো আমার ভাগ্যে খারাপ লিখছে, সামনে হয়তো ভালো কিছু লিখতে পারে। তো আমি আল্লাহর উপরে বিশ্বাস করে সামনে আগে যাচ্ছি, ইনশাল্লাহ দেখি অবশ্যই ভালো কিছু রাখছে আল্লাহ।
আপনি এবার bpl খেললেন লাস্ট, সাকিব আল হাসানের দলে খেলেছিলেন ফরচুন বরিশালে। আমরা শুনেছি যে সাকিব আল হাসানের ওইখানে একটা রোল ছিল, তিনি আপনাকে পছন্দ করতেন, ব্যাপারটা কিরকম?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি তো সাকিবের ছোটোবেলা থেকে আমাকে পছন্দ করে। আমি তো ফরচুন বরিশালে খেলছি এটাই না, আমি ঢাকা ডায়নামাইটসেও খেলছি তার আন্ডারে। ইভেন উনি আমাকে খুব আদর করে। আসলে টিম কম্বিনেশনের জন্য হয়তো আমি মানে বরিশালে বেশি ম্যাচ খেলতে পারিনি, জাস্ট একটা ম্যাচ সুযোগ পেয়েছি। তো আসলে এক ম্যাচে তো নিজেকে প্রুভ করা যায় না, মিনিমাম তো 2-3টা ম্যাচ খেলতে হয়, দেন আপনি বুঝতে পারবেন যে না এই প্লেয়ারটা কীরকম, বা আমিও কন্ডিশন বুঝতে পারবো, পিচ বুঝতে পারবো, সব কিছু বুঝে তো আমার পারফরমেন্সটা শো করতে হবে।
একদম লাস্ট প্রশ্ন ভাই, আসলে আপনি এখন আপনার ক্যারিয়ারটাকে, আপনার বয়স 25 বা 26 এরকম, আমি cricinfo আগে চেক করছিলাম, তো নিজের ক্যারিয়ারটাকে আসলে কোথায় দেখেন?
ওই যে তাসকিন ভাই একটা কথা বলছিল যে নিজের কেরিয়ারটা লিজেন্ড প্লেয়ার হিসেবে শেষ করতে চাই। তো সবারই তো ইচ্ছা থাকে যে লিজেন্ড প্লেয়ার হিসেবে শেষ করাটা। তো আমি আমার শেষ পর্যন্ত ট্রাই করব, কারণ আমি ক্রিকেটের জন্য মানে একদম সিরিয়াসলি আমি পড়াশোনা আমি করিনি ক্রিকেটের জন্য। ইভেন আমি স্কুল ফাঁকি দিয়ে, আমার ফাইনাল এক্সাম ফাঁকি দিয়ে আমি ক্রিকেট খেলতে গেছি। তো এত কিছু যেহেতু বিসর্জন দিয়েছি ক্রিকেটের জন্য, অবশ্যই এটা শেষ কি ইনশাল্লাহ আমি দেখব।
যেন আক্ষেপের সমুদ্র। অথচ এতদিনে অনিকের সাফল্যের চূড়া স্পর্শের কথা ছিল, যাকে নিয়ে স্বপ্ন ছিল সে অনিক এখন কোথায়? Mahfuz Prottoy, BDCricTime.